নদীভাঙনে নিঃস্ব উথালী গ্রামের মানুষ। নড়াইল জেলার কালিয়া পৌরসভার উথালী গ্রামে নবগঙ্গা নদীর ভয়াবহ ভাঙ্গনে দিশেহারা হয়ে পড়েছে এলাকার সাধারণ মানুষ। গত কয়েকদিন ধরে নদীর গর্ভে তলিয়ে গেছে একের পর এক গাছপালা, বসতবাড়ি ও ফসলি জমি। স্থানীয়রা বলেন, চোখের সামনে দেখতে দেখতে গাছপালা, পশুপাখি, বসতভিটা সারা জীবনের স্বপ্ন নদীর গর্ভে চলে যাওয়ায় দিশেহারা হয়ে পড়েছে তারা কি করবে। বিশেষ করে গ্রামের দক্ষিণ পূর্ব অংশে নদীর প্রবল স্রোতের আঘাতে ইতিমধ্যে ষাটটির বেশি পরিবার তাদের বসতভিটা হারিয়েছে। অনেকেই সামান্য মালামাল নিয়ে রাস্তার পাশে বা আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিয়েছে। যাদের ঘর এখনও দাঁড়িয়ে আছে তারাও রয়েছে চরম আতঙ্কে, কখন যেন নদীর গর্ভে চলে যায় কেউ জানে না। ভুক্তভোগীরা হলেন মোহাম্মদ ওবাই ফকির, মোহাম্মদ পান্নু শেখ, মন্নু শেখ, নাজমুল শেখ, উত্তম কুমার রায়। উত্তম কুমার রায় বলেন, ঘরবাড়ি সব নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। এখন স্ত্রী সন্তান নিয়ে কোথায় থাকব বুঝে উঠতে পারছি না। সরকারিভাবে এখনও কোনো সহযোগিতা পাইনি। এলাকায় বর্তমানে কোনো রাজনৈতিক প্রতিনিধি সক্রিয় না থাকায় প্রশাসনের সহায়তা পৌঁছায়নি। তবে ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কালিয়া পৌর ও উপজেলা শাখার নেতৃবৃন্দ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তারা ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন এবং দ্রুত স্থায়ী বাঁধ নির্মাণ ও পুনর্বাসনের দাবি জানিয়েছেন। নবগঙ্গা নদীর এই ভাঙ্গন নতুন নয়, প্রতি বছর বর্ষা এলেই নদীর কিছু অংশ নদীর গর্ভে নিয়ে যায়। তবে এবারের ভাঙ্গন অতীতের সব রেকর্ড ছাড়িয়ে
থাকবে?
থাকার সম্ভাবনা নাই।
গেছে।
হ্যাঁ, এগুলো থাকার সম্ভাবনা নেই না?
এলাকাবাসী বারবার অভিযোগ করেছে, সংশ্লিষ্ট দপ্তর ও রাজনৈতিক নেতৃত্ব দীর্ঘদিন ধরেই এই ভাঙ্গন রোধে কার্যকর
মনে করেন কালকে তিন ঘন্টা আছে এইটুকু গেছে।
কালকে তিন ঘন্টা
কোনো
তিন
এটুক চলে গেছে।
ব্যবস্থা নেয়নি।
ঘন্টা ওই গাছটা দেখা যাচ্ছে না, ওই যে গাছেরও ওই ধারে পাঁচ হাত জায়গা ছিল, পাঁচ হাত ছিল।
হ্যাঁ, গাছের ওই পাশে পাঁচ হাত জায়গা ছিল,
আচ্ছা তিন ঘন্টা এইটুক গেছে।
তিন ঘন্টা এটুক গেছে। তো দলীয় নেতাকর্মী কি আসছে আপনাদের কাছে?
আইছে কয়েকজনই আইছে, তারা বলেছে যে এই টিউনো স্যারের কাছে, ডিসি স্যারের কাছে আমরা আবেদন জানাবানি, পানি উন্নয়ন বোর্ডে ইয়ার বানি আবেদন জানাবানি।
তারা কি বলেছে আপনাদের? আপনাদের আশ্বস্ত করছে?
হ্যাঁ, চেষ্টা করেছে এইটুকু, তাছাড়া কিছু না।
দাবি কি?
আমাদের দাবি একটু থাকার জায়গা আর এই নদীটা বাইন্ধে দেওয়ার দাবি।
নদী বাদ দেওয়ার দাবি আছে আপনাদের, তাই তো?
হ্যাঁ,
প্রশাসনের লোক কি আপনাদের কাছে এখনো আসছে?
প্রশাসনের লোক আসেনি
প্রশাসনের লোক এখনো আসেনি, তাই তো?
না।
জনপ্রতিনিধি তো যা আছে তারা মোটামুটি কোন দলের লোকজন আসছে?
হ্যাঁ, মোটামুটি এই বিএনপির লোকই আসতেছে সম্পূর্ণ, আমলিকের কোনো লোক আসেনি।
বিএনপির লোক আসতেছে।
হ্যাঁ,
এরা আপনাদের কি ভালো কোনো আশ্বস্ত করছে?
ভালো কোনো আশ্বাস করতেছে যে আমরা এই আবেদন জানাবানি টিউনো স্যারের কাছে, ডিসি সাহেবের কাছে, পানি উন্নয়ন বোর্ডে জানাবানি।
কি বলতেছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।